আসানসোল থেকে আসছে বিস্ফোরক খবর। সিপিএমের বহিষ্কৃত নেতা ও প্রাক্তন সাংসদ বংশগোপাল চৌধুরী দলের বিরুদ্ধে ছুড়লেন আগুনঝরা অভিযোগ। তার দাবি, দলের একদল বিশ্বাসঘাতক বিজেপির সঙ্গে হাত মিলিয়ে তাকে ষড়যন্ত্রের জালে ফাঁসিয়েছে। আমরা শোনাবো তার রণহুঙ্কার। বংশগোপালবাবু কি বললেন? তিনি বলছেন, সিপিএম আর সেই আদর্শের দল নেই। দলের কিছু নেতা বিজেপির পা চাটছে, অবৈধ ব্যবসা চালাচ্ছে, মহিলাদের সঙ্গে হোটেলে রাত কাটাচ্ছে। আমি এর বিরুদ্ধে কথা বলছি, তাই আমাকে মিথ্যা অভিযোগে ফাঁসানো হলো। ছ মাস ধরে সোশ্যাল মিডিয়ায় আমার চরিত্র হননের চক্রান্ত চলেছে। আমি তৃণমূলে যাচ্ছি না, কোনো দলেই যাচ্ছি না। রাজনীতি আমার কাছে জনসেবা, অর্থ কামানোর পথ নয়। অন্যদিকে সিপিএমের অবশ্য দাবি করছে, বংশগোপাল এক মহিলা কর্মীকে অশ্লীল বার্তা পাঠিয়েছিলেন। স্ক্রিনশট ও অডিও ভাইরাল হওয়ার পর তদন্তের অভিযোগ সততা পাওয়ার তাকে বহিষ্কার করা হয়। কিন্তু বংশগোপাল বলছেন এসব মিথ্যা, এর আগেও এর বিরুদ্ধে বানোয়াট অভিযোগ এসেছিল। তিনি প্রশ্ন তুলেছেন, মিথ্যা অভিযোগকারীদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না? এদিকে তৃণমূল ও বিজেপি এই ঘটনায় সিপিএমকে তুলোধনা করেছে। তৃণমূলের অশোক রুদ্র বলছেন, সিপিএমের আসল চেহারা বেরিয়ে পড়েছে, বংশগোপালের মতো আরও অনেক দলে লুকিয়ে আছে। বিজেপির কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় বলেন, সিপিএম চৌত্রিশ বছর অপকর্ম লুকিয়েছে, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সব ফাঁস হচ্ছে। বংশগোপালের মতো নেতারা তৃণমূলে যাবেন। অন্যদিকে বংশগোপাল অবশ্য জানিয়েছেন, তিনি জনগণের জন্য লড়াই চালিয়ে যাবেন। তার এই বিস্ফোরক মন্তব্য কি সিপিএমের অভ্যন্তরীণ সংকটকে আরও গভীর করবে, প্রশ্ন উঠছে। নাকি তিনি নতুন রাজনৈতিক পথ বেছে নেবেন, এমনও প্রশ্ন উঠছে। সেটাই এখন দেখার। এবার আমরা শুনে নেব বংশবাবু কি বললেন, আমরা শুনে নেব তৃণমূল থেকে অশোক রুদ্র কি বললেন, আমরা শুনে নেব বিজেপি নেতা কৃষ্ণেন্দু মুখার্জি কি বলছেন, আমরা শুনে নেব বিজেপির বিধায়িকা অগ্নিমিত্রা পাল কি বলছেন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
দল আজকে আপনাকে বহিষ্কার করলো,
দল আজকে আপনাকে পার্টি থেকে বহিষ্কার করেছে, কি ভাবে দেখছেন বিষয়টা?
কি বলবেন?
এটা তো চলছে গত ছ মাস এক বছর থেকে, এবং এইটা সামনে আনা হয়েছে গত ফেব্রুয়ারি মাস থেকে, পরিকল্পিতভাবে ফেসবুকে আনা হয়েছে। একটা অংশ দলের মধ্যে তারা আমার বিরুদ্ধে সবসময় কাজ করেছে এবং বিজেপির সঙ্গে হাত মিলিয়ে একটা অংশ অনৈতিকভাবে এই জেলাতে তারা কাজ করতে চেয়েছে, তার আমি বাধার কারণ ছিলাম। দুই, আমলাতান্ত্রিক মনোভাব নিয়ে জবরদস্তি সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া, পছন্দ অপছন্দ, এবং যার জন্যে কেউ কেউ দল ত্যাগ করে গেছে এর আগে। এটা সবটাই হচ্ছে যে আমাকে বহন করতে হয়েছে এই জেলার একজন পুরনো কর্মী হিসেবে।
সেটা আমার উপরে একটা শত্রুতা আছে। তারপরে আমি যখন এমএলএ ছিলাম, মন্ত্রী ছিলাম, তখনও আমি জানি একটা ছোট অংশ এই যে কয়লা কারবার অমুক ইত্যাদি লেখা হতো, সেটাও খবর পাচার করতো আমার দলের ভেতর থেকে কেউ কেউ করতো। এটা বিরোধীরা করেছে, বিরোধীরা আমার বাড়ির কাছে যা বলেছে সে তো বিরোধী থাকলে বলবেই, আমিও বলেছি কোনো সময় হয়তো বিরোধীদের, কিন্তু এই জিনিসের বিরুদ্ধে আমাকে লড়াই করতে হয়েছে। এবং যেভাবে গোটা ব্যাপারটা ফেসবুকে ছড়ানো হয়েছে পরিকল্পিতভাবে চার থেকে ছ মাস ধরে, এবং কাল রাত্রে গভীর রাতে একটা সংবাদ মাধ্যমে প্রথম এটা চলে যায়, আমাকে না জানিয়ে চলে যায়। তাহলে নিয়ম মাফিক আমাকে জানানো উচিত। আমার সাথে শেষ বৃহস্পতিবার রাজ্য সম্পাদকের হোয়াটসঅ্যাপে কথা হয়, আমি ছাড়তে চেয়েছিলাম, তখন উনি আমায় লিখেছিলেন যে কি কারণে তুমি এটা জেলা পার্টির গ্রুপে পোস্ট করেছো, কি কারণে এটা? আমি তখন বলি যে আমার ভালো লাগছে না, আমাকে নতুন ছেলেদেরকে দায়িত্ব দেওয়া হোক, জুনিয়রদের। উনি বলেন কথা বলতে হবে তোমার সাথে, ব্যাস। তারপরে আর আমি কিছু জানি না, কেউ আমার সাথে কথাও বলেনি। এবারে যারা ট্যাপ করলো, যারা ছড়ালো, এর সঙ্গে হাওড়ার একটা গোষ্ঠী যুক্ত আছে। বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে হাসপাতালে বেআইনি কারবার করে যারা অ্যারেস্ট হয়েছিল, তখন আমি মন্ত্রী ছিলাম, আমার মনে আছে বলে আমি জানি, তাদের ঝাড়খণ্ডে একটা সম্পত্তি আছে, বেআইনি সম্পত্তি। সেই সম্পত্তি এখন আমাকে বলে, যেহেতু আমি মন্ত্রী ছিলাম, আমলা পুলিশ কেউ কেউ হয়তো চেনে আমাকে, কিন্তু আমি কেন ব্যক্তিগত অনুরোধ করতে যাব? এবং দলের একাংশ এর সঙ্গে যুক্ত আছে। বিজেপির সঙ্গে কারা দেখা করতে গিয়েছিল? এই যে নৈতিকতার কথা আজকে বলা হচ্ছে, কি নৈতিকতা? পার্টির নৈতিকতা, আমি যে পার্টি দেখেছিলাম সেই পার্টি আজকে নেই। নীতি নৈতিকতা যদি প্রশ্ন থাকে তাহলে নৈতিকভাবে সব জিনিস আলোচনা করা উচিত। এটাও তো অনৈতিক, আনন্দবাজার ডট কমকে খবরটা পাচার করে দেওয়া। মোহাম্মদ সেলিম করেননি, সেলিমদার মতন একজন পোড় খাওয়া এবং অত্যন্ত শ্রদ্ধেয় নেতা এটা কখনো করবে না, কিন্তু কেউ তো করেছে দলের ভেতর থেকে। আমার বিরুদ্ধে হেড ক্যাম্পেন কারা করেছে প্রেস জানে না? প্রেসের কাছে কায়দা করে বলানো হতো। আমাকে অনেক প্রেস ফোন করতো, আমি তখন বুঝতে পারতাম। বর্তমানের যে খবর বার করে দিল ফেসবুকে চলাকালীন, তখন তো আমাকে দল বহিষ্কার করেনি। আজকে বর্তমানে সাংবাদিক আমার প্রতিক্রিয়া জানতে চেয়েছে, আমি বলেছি আমি প্রেসকে ডেকে একসাথে সবাইকে দেবো। বর্তমান কোথা থেকে খবর পেল? কে দিল বর্তমানকে? বর্তমানের এই খবর পাচার কে করলো? এবং সব থেকে বড় কথা হচ্ছে প্রেসের তো আমি দোষ দেবো না, প্রেস তো খবর চাইবেই। কাল আমি যদি কোনো খবর দিই কাউকে, প্রেস তো নেবেই আমার কাছ থেকে। কিন্তু যারা এটা করে যাচ্ছে এবং যারা গোপনে বিজেপির সঙ্গে আঁতাত রাখে, আমি আবার জোর দিয়ে বলছি, যারা বিভিন্ন কলকারখানা এবং কয়লা খনিতে সিন্ডিকেটে যুক্ত আছে, আমার কাছে নবুদ আছে, প্রমাণ আছে, তাহলে তারা কেন কাঁচের ঘরে এসে আমাকে ঢিল ছুটতে যাচ্ছে?
তো আগামীতে কি পরিকল্পনা রয়েছে?
তালিকা আছে আমার কাছে। কোনো পরিকল্পনা এখন আমার নেই। এখন আমি সমাজ সেবার যেমন কাজ করি, মানুষের সঙ্গে আমার অনেক মেলামেশা আছে, সবার সাথে আমার আলাপ আছে, সিপিএম আছে, কংগ্রেস আছে, তৃণমূল আছে, নকশাল আছে, সিপিআই আছে, সবার সাথে সদ্ভাব রেখে এখন আমি চলবো। আমি কোনো আলোচনা করিও নি কারোর সাথে, এই প্রথম আমাকে বলতেই হবে, কারণ আমি যদি কথা আজকে না বলি, এই যে এতদিন আমি শৃঙ্খলার সঙ্গে চুপ ছিলাম চার মাস, এটাই হয়তো কেউ দুর্বলতা মনে করেছে।
বেশ
এখন আমি যদি না বলি এটা থাকবে, সেই জন্য আমি আজকে বলছি, আমি কারোর সাথে আমার কোনো কথা নেই।
বেশ কিছু মেসেজ, অডিও ক্লিপ দেখা যাচ্ছে যেগুলো ছড়িয়ে আছে সমাজ মাধ্যমে, কি মনে করেন এগুলো?
হুম, হোক না, বলুক, তারা বলুক, তারা বলুক, তার আগে তারা আমাকে দিয়ে কি লিখিয়েছে, কেন তারা আমাকে দিয়ে লিখিয়েছে, সে কে, পুলিশের খাতায় তাদের কি আছে, তাদের সম্পর্কে কি রিপোর্ট আছে, সব যাচাই হোক, সব যাচাই হোক। এবং এটা ট্র্যাপ করা, পরিকল্পিতভাবে ট্র্যাপ করানো হয়েছে আমাকে, একবার না, এর আগে একটি মেয়েকে আলিমুদ্দিনে পাঠানো হয়েছিল এবং সেটা নেতারা বলেছিল কখনো এটা বিশ্বাসযোগ্য নয়। তাহলে সেটা যে অসত্য অভিযোগ যারা সাজিয়ে পাঠিয়েছিল তাদেরকে কেন দল বহিষ্কার করছে না? ফেসবুকে যারা চরিত্র হনন করছে ছ মাস থেকে, তারা কেন বহিষ্কার হবে না? এটা তো শৃঙ্খলা বিরোধী, এটা তো নৈতিকতায় পড়ে না। যাকে পাঠিয়েছিল কলকাতার একজন ছেলে এই জেলাতে ঢুকে কি করে বেপরোয়া ব্যবসা করছে, বেআইনি কারবার করছে, সে মহিলাদের নিয়ে হোটেলে চলে যাচ্ছে, এই অভিযোগ পার্টির নেতারা জানে। এবং কলকাতার আমি যখন মন্ত্রী ছিলাম তখন থেকে তাকে আমি চিনি। আজ কেন তার বিচার করছে না পার্টি? এটা নৈতিকতা।
তো আ- আবার।
যাব না যাব, আমি উনিশ বছর বয়সে দলে যোগদান করেছি। আমি সবাইকে একটা কথা বলতাম যে আমি পার্টির অ্যালসেশিয়ান, আমার উপরে বহু ঝড় গেছে, কিন্তু তৃণমূল আমাকে সরকার চলে যাওয়ার পরে গালাগালি দিয়েছে, আমি বলবো না, কিন্তু আমাকে কিন্তু আক্রমণ করেছে। এইরকম নোংরামি তৃণমূল কোনোদিন করেছে আমার সাথে? কখনো করেনি। রবীন্দ্রনাথ মতো লোক আমাকে যাচাই করে পার্টিতে এনেছিল, ভুল যদি হয়ে থাকে আমাকে ডেকে বলতে পারতো। পরিকল্পিতভাবে ছ মাস এক বছর ধরে। এবং আমি আবার বলছি, আমি যে শক্তির বিরুদ্ধে লড়াই করছি, এ লড়াই আমার চলবে। এবং যারা মুখোশ পরে অভিনয় করে যাচ্ছে তারা আজকে উত্তর দিক পার্টির সামনে যে কোন নৈতিকতাতে তারা এই কাজ করছে।
তাহলে আগামী দিনে কোনো রাজনৈতিক দলে যদি।
অন্য কোনো রাজনৈতিক
আমি কোনো রাজনৈতিক দলে যাওয়ার জন্য কখনো লালায়িত নই। আমি এটাও প্রচার করা হয়েছে আমার বিরুদ্ধে পঙ্কজ রায় সরকার চলে যাওয়ার পরে, যে আমি নাকি পঙ্কজকে আগে যেতে দিয়েছি তারপর আমি যাব। আমি তৃণমূলের কারোর সাথে কথা বলি না। মলয় ঘটকের ঘরে শ্রম দপ্তরে আমি পেপার মিলের মিটিং করি, ছোট মাঝারি লোহা ইস্পাতের মিটিং করি। সরকারের কাছে আমি বহু চিঠি দিই, অনেক মন্ত্রীকে দিই, অনেক আমলাদের দিই, আমাকে ডিএম এর কাছে যেতে হয়, এটা আমার পার্ট। আমি মন্ত্রী ছিলাম, আমি এমপি ছিলাম, আমাকে মানুষ বললে আমি করবোই তার জন্য। আমি কোনোদিন কারুর কাছে সুপারিশ করে আমি দলে ঢুকতে যাই। পঙ্কজ যাওয়ার সময় এই প্রচার ছড়িয়ে দেওয়া হয়েছিল।
ওই মেসেজগুলো কি তাহলে ভুল ভ্রান্ত?
ওইটা ট্র্যাপ করা হয়েছে আমাকে, আমি এইটুকু বলবো, দিস মাচ. তারা আগে পিছে বলুক, আর কাঁচের ঘরে বসে ঢিল যারা মারছে তারা নৈতিকতাটাকে পরিষ্কার করুক, না হলে ভবিষ্যতে আরো কিছু অপেক্ষা করে আছে, সেটাও আমি বলবো। রাজনীতির খেলটাকেই এখন লোকে ঘৃণা করে, তো দেখা যাচ্ছে এটা মধ্যবিত্ত সমাজের মধ্যে দেখা যাচ্ছে, মনে করে সবাই টাকা কামায়। এই যে এগারো সালে বলা হয়েছিল আমার বাড়িতে বাথরুমে পঞ্চাশ কোটি টাকা আছে, আজকে কত সাল? লোক তো বহু লোক তখন তো জিজ্ঞেস করতো আমাকে, তবে কিছু লোক তো মনে প্রাণে ভাবতো এটা যে হয়তো টাকা কামিয়েছে বা টাকা টাকা তোলে, কিন্তু তাহলে তো তেরো বছর বিরোধী সরকার, আমি তো এখন সরকারে জয়েন করিনি, আমি তো তৃণমূলে জয়েন করিনি, যে যতই প্ল্যান করে প্রচার করুক, আমি কাউকে পাঠাইও নি, আর কারোর সঙ্গে আমার গোপন আতাতও নেই। আর যারা সিন্ডিকেট চালায় তাদের সঙ্গে দলের কার কার যোগাযোগ আছে সেই নামগুলো বার করুক, বিজেপির কোন নেতার কাছ থেকে কাটমানি আসে সেটা দল বার করুক, এটা নৈতিকতা। সেলিমদা সবার ঊর্ধ্বে, I salute সেলিমদা। সেলিমদা বহু বছর রাজ্যসভায় আছে, ওকে আমি ছোটবেলা থেকে চিনি, আমি উনি একসাথে এমএলএ ছিল। বাট বাকি এই জেলার একটা অংশ তাদের বিচার হোক, তাদের নৈতিকতা আগে বিচার হোক। সেই লোকটার বিচার করেছে এখানকার নেতারা?
বলছি, সিপিএম এর এক নেত্রী তিনি অভিযোগ করেছেন যে বংশগোপাল চৌধুরী তাকে ভার্চুয়ালি যৌন হেনস্থা করেছে এবং পার্টি বংশগোপাল চৌধুরীকে বহিষ্কার করেছে। কি বলবেন?
দেখুন, এই সিপিএম দল, এই এরা চৌত্রিশ বছর পশ্চিমবঙ্গে রাজ করেছে। আজকে সোশ্যাল মিডিয়া মিডিয়া এত স্ট্রং, এসব বেরিয়ে আসছে। এর আগে এইরকম প্রচুর ঘটনা, তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না, তখন মানুষ এইভাবে ফেসবুক করতো না, এত ইলেকট্রনিক্স মিডিয়া এইভাবে সোচ্চার ছিল না, অনেক লোক পার পেয়ে গেছে। ওরা বলে না আমাদের চুরি ধরতে পারছেন, আমাদের দুর্নীতি ধরতে পারছেন, চৌত্রিশ বছরে এই ব্যাপারগুলো ছিল না, এখন হয়েছে, বেরিয়ে আসছে একের পর এক। এরা এইরকমই, এদের চৌত্রিশ বছরে এরকম কত ঘটনা ঘটিয়েছে, ভালো করে যদি বের করা হয় এরকম ঝুড়ি ঝুড়ি বেরোবে। আর তাদের চৌত্রিশ বছরের বামফ্রন্টের রাজত্বের পরেই এই তো এই চোর এই শুরু হয়েছে, এই আমাদের চোদ্দ বছর যে আমরা ভোগ করছি, এইসব এদেরকে বহিষ্কার করেছে। দেখবেন আগামী দিন এইসব মাল গিয়ে ওই চোদ্দ তলার ওখানে হাজির হচ্ছে। আগামী দিন দেখবেন এরা কোথায় যাচ্ছে। যত চোর জোচ্চোর চরিত্রহীন লম্পট লোকের ভিড় এক জায়গায়, এবং সময় প্রমাণ দেবে যে আমি কথাটা ঠিক বলছি।
শুধু তাই না, শাসক দলেরও বিগত দিনে দেখা গেছে যে বড় বড় নেতা নেত্রী তাদের মধ্যে এরকম একটা ব্যাপার রয়েছে এবং সেটাও বিভিন্ন জায়গায় খবরে ছড়িয়ে পড়েছিল, পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে অনেকেই।
আবার আমি বলছি, চৌত্রিশ বছর বামফ্রন্ট যেটা চালিয়ে এসছে, যে সংস্কৃতিটা চালিয়েছে, চোদ্দ বছরে এরা সেটাকে সুন্দরভাবে নিয়ে চালাচ্ছে। দেখছেন না, রিগিং যেখানে হয় এরা আরো অত্যাধুনিক রিগিং করছে। ভোটের যে কারচুপি সিপিএম করতো, এখন আরো ওটাকে আরো মডিফাই করে ফেলেছে। সেই রকম এদের প্রত্যেকটা, এরা তো কিছু বলার নেই, চাকরি চুরি থেকে শুরু করে চাল চুরি বা বাথরুম পায়খানা চুরি কিছু বাকি নেই। এদেরও প্রত্যেকের চরিত্র ডহডহ একদম ভালো করে স্ক্রুটনি করলেই বেরোবে। প্রত্যেকের যেমন বেরোচ্ছে, এখনই বললেন পার্থ চ্যাটার্জি, পার্থ চ্যাটার্জি, আপনার ওই বালুবাবু, তারপর শুরু করে সমস্ত যারা যারা আছে, কারুর মানে মদন মিত্র একজন আছে, ওদের জলে ভেসে ভেসে ঘুরে বেড়ায়, বিরাট সুইমিং পুলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মানে লাজ লজ্জা নেই, বুড়ো হয়ে গেছে, আধ বুড়ো লোক, বাচ্চা বাচ্চা মেয়েদের সঙ্গে। আর আমার আর বেশি বলবার কিছু নেই, সারা মানুষ পশ্চিমবঙ্গের দেখছে কি হচ্ছে। বর্তমান বামফ্রন্ট যা চালিয়ে এসছে, এখন সেটাই একটু এক্সটেনশনে, ওই জিনিসটাই আরো মডিফাই হয়ে হচ্ছে।
শিল্পাঞ্চলে কি আরো এরকম মানে সম্ভাবনা থাকতে পারে? বা
শিল্পাঞ্চলে যে সম্ভাবনার কথা বলছে, এটা আর আমি শিল্পাঞ্চলে আর মুখ খুলে আর বলতে চাইছি না, একটু কান পাতলেই জানা যাবে কে রাতের বেলা কার, কে কার ফ্ল্যাটে যাচ্ছে, কে কার ঘরে যাচ্ছে, এটা আর আমার মুখ দিয়ে নাই বলা যাবে।
সিপিএম এর এক নেত্রী অভিযোগ করছে যে বংশগোপাল চৌধুরী তাকে ভার্চুয়ালি যৌন হেনস্থা করেছে এবং সে কারণে পার্টি বংশগোপাল চৌধুরীকে বহিষ্কার করেছে। কি বলবেন?
এটা অনেক আগে করা উচিত ছিল। বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে সেই চ্যাট আমাদেরও চোখে পড়েছে। এর থেকে সিপিএমের অ্যাকচুয়াল চরিত্রটা সামনে আসে। বিভিন্ন জায়গায় তাত্ত্বিক কথাবার্তা, আর শুধু একটা বংশগোপাল কেন, সিপিএম যদি নিজের আয়নাতে মুখ দেখে এমন অনেক চরিত্র পাওয়া যাবে।
অপরদিকে বিজেপি একটা অভিযোগ করছে যে শুধু সিপিএম না, শাসক দলেরও বহু নেতা রয়েছে, শিল্পাঞ্চলেও অনেকে রয়েছে, কে কার ফ্ল্যাটে কখন যায়, কার কি চরিত্র আস্তে আস্তে সবই প্রকাশ পাবে।
না, সেই একই একইভাবে বিজেপি সেই নামগুলো বলুক, এমনি বিজেপিরও অনেকের আছে। বিশেষ করে যার কথা আপনি ইন্ডিকেশন বলছেন, যিনি এই ধরনের কথাবার্তা বলছেন, তাদের প্রত্যেকেরই বায়োডাটা আমাদের কাছে আছে। অতএব বিজেপিরও উচিত কাঁচের ঘরে থেকে অন্যের দিকে ঢিল না মারা, ঢিল না ছোড়া। বিজেপির যা আমরা দেখতে পাই দেশ জুড়ে যা নেতাদের সার্টিফিকেট বেরোয়, বিজেপির আর কথা বলবেন না।
কি মনে হয় শিল্পাঞ্চলে এরকম আরো ঘটনা ঘটছে বা ঘটতে পারে?
না, অত্যন্ত নিন্দনীয় ঘটনা। একজন দেখুন, এটা যে কোনো বয়সেই একজন এই ধরনের হওয়া উচিত নয়। তাহলে একজন নেতার প্রতি, সে যে দলেরই হোক, তার দলের অনুগামী বা সেই দলের সমর্থকদের তো আর আস্থা থাকবে না, বিশেষ করে মহিলাদের। একটা সম্মান নিয়ে টানাটানি এই ধরনের ঘটনা। অতএব কোথাও একটা আমার ব্যক্তিগত মত মনে হয় রাজনীতির একটা আমাদের মূল্যবোধের একটা অবক্ষয় হচ্ছে। এই জায়গাটা সবচেয়ে আগে জরুরি। এটা আমরা যারা রাজনীতির বিভিন্ন স্তরে আছি আমাদেরকেই এটা কিন্তু সংশোধন করতে হবে।
একটা শেষ প্রশ্ন, শাসক দল হোক, বিরোধী হোক, বিজেপি হোক, যেই হোক, এগুলো তো মানুষ নিজে করে, এখানে তো দলের একটা ভাবমূর্তি নষ্ট হয় যে কোনো দলের ক্ষেত্রেই।
স্বাভাবিকভাবে সেটাই তো আমি বললাম যে এটা দায়িত্ব আমাদেরই নিতে হবে। কারণ এমনিতেই দেখুন রাজনীতিবিদরা সে যে দলেরই হোক দশটা কাজ করলে সেগুলো মানুষের চোখে আসে না, কিন্তু একটা ধরুন কোনো কারণে যদি নেগেটিভ কাজ হয় সেটা নিয়েই চর্চা হয়। তাই সতর্ক হতে হবে আমাদের, আমাদের নিজেদের মধ্যে যদি কোনো দোষ ত্রুটি থেকে থাকে অবশ্যম্ভাবী সেটা আমাদের সংশোধন করতে হবে।
বিজেপি বলছে শিল্পাঞ্চলে খুঁজলে এরকম অনেক পাওয়া যাবে, আপনারাও কি তাই বলছেন?
আগে বিজেপি নিজেদেরগুলো খুঁজে লিস্টটা বার করুক না, তারপরে পরে আমরা বলবো।
নমস্কার। আমরা শুনলাম যে সিপিএম পার্টি থেকে সিপিএম এর নেতা ডক্টর বংশগোপাল চৌধুরীকে পার্টি থেকে বহিষ্কার করা হয়েছে। একজন মহিলা নেত্রী, মুর্শিদাবাদের বাম নেত্রী, তিনি বারবার কমপ্লেন করেছেন এই ডক্টর বংশগোপাল চৌধুরীর এগেনস্টে। কিন্তু এতদিন ধরে উনি যে কমপ্লেন করেছিলেন মুর্শিদাবাদের জেলা সম্পাদককে, এতদিনে গিয়ে সিপিএম পার্টি অ্যাকশন নিলেন, তাকে বরখাস্ত করলেন। এতদিন অ্যাকশন নেননি কেন? কয়েকদিন আগে, কয়েক মাস আগে আমরা এটাও দেখলাম মেদিনীপুরের, পশ্চিম মেদিনীপুরের এক সিপিএম নেতা, তারও একটি মহিলা গঠিত ব্যাপারে তাকে পার্টি থেকে বহিষ্কার করা হলো। কদিন আগে আরেক সিপিএম নেতা, যিনি কয়েকদিন আগে যে পার্টি কংগ্রেস হলো, পশ্চিমবঙ্গের রাজ্য সম্পাদক সিপিএম এর মোহাম্মদ সেলিমের সাথে সেই পার্টি কংগ্রেসে উপস্থিত ছিলেন, এখনো তার ওপর কোনো অ্যাকশন নেওয়া হয়নি। আসলে সিপিএম পার্টি, আপনারা মহিলাদের সুরক্ষা নিয়ে অনেক কথা বলেন, মহিলাদের সম্মান নিয়ে অনেক কথা বলেন, কিন্তু আমরা জানি পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ বারবার দেখেছে, আমরা সেই দিনটার কথা বলিনি যখন জ্যোতিবাবু ওই বানতলার অনিতা দিওয়ানকে যখন নির্মমভাবে, নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছিল, আমাদের মুখ্যমন্ত্রী বাম নেতা জ্যোতিবাবু বলেছিলেন এরম তো হয়েই থাকে। আপনারা মহিলাদের সুরক্ষা, মহিলাদের সম্মান নিয়ে অনেক কথা বলেন, কিন্তু যতক্ষণ না সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় একদম শেষ পর্যায়ে পড়ে যাচ্ছে মানুষের মানে কথা, মানুষের প্রতিবাদ, ততক্ষণ অব্দি আপনারা অ্যাকশন নেন না।
আজকে এই যে ডক্টর বংশগোপাল চৌধুরীর এগেনস্টে যে অ্যালিগেশনস আনা হয়েছিল, এই মহিলা, এই বাম নেত্রী বহুবার শীর্ষ নেতৃত্বের কাছে কমপ্লেন করেছিলেন, চেপে দেওয়ার চেষ্টা করেছিলেন, মানে বাইরে না জানাজানি হলে চেপে দেওয়া। আর আপনারা বড় বড় কথা বলেন, আপনারা ডক্টর অভয়ার মৃত্যুকে নিয়ে বড় বড় কথা বলেন, আপনারা মহিলা সুরক্ষাকে নিয়ে কথা বলেন, আপনাদের মুখোশ মুখ আর মুখোশ পশ্চিমবঙ্গের মানুষ অনেক দিন আগেই বুঝে গেছে। তাই আজকে আপনারা নিশ্চিহ্ন হয়ে গেছেন, না কোনো এমএলএ না কোনো এমপি, আস্তে আস্তে ভারতবর্ষ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবেন আপনাদের এই দ্বিচারিতার জন্য। নমস্কার।